শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে শোনাবো দিলদার কুমারের পুঁথিপাঠ, দিলদার কুমার ও সদাগর আজম শহরে যাইবার বিবরণ। আরে তুমি যদি যাও তবে চলো এক সাথে, চলো যাই বিদায় হয়ে রাজার সাক্ষাতে। সদাগর বলে সাহেব শোনো সাহাবর, হেন কথা কেন বলো আমি তো নফরম। যথা যাও তথা লাও সঙ্গেতে করিয়াম, না সারিব কদম তেরাই আমি অভাগিয়াম। এসব বলি দুই কুমার গমন করিলয়, রাজার সম্মুখে যায়া বিদায় মাঙ্গিলয়। রাজা বলে শোনো বাপু মোর কথা লওয়াম, লোকজন সঙ্গে সেই দেশে চলি যাও। কন্যা বিদ্যাবতীকে লও সঙ্গেতে করিয়াম, কন্যাকে পালিও বাপু মনে করি দয়াম। কান্দিয়া কান্দিয়া রাজা জামাতাকে কইল, হারে কত আলের ডাকি পরে আজ্ঞা যে করিল। আরে কোতোয়ালে ডাকি রাজা বলে এই ধারায়া, সৈন্য সেনা সাজাইয়া আনো হাতি ঘোড়াম, তাবু ডেরা সেজে আনো আমার সাক্ষাতে, সোয়ারি চৌদল আনো মাহাফা সহিতে, জামাতা দেশেতে যাবে সঙ্গেতে করিয়াম, আজম শহরে তারে আইস পৌঁছায়াম। কোতোয়ালে দিল সারা সাজে আইল সবে, অন্তপুরে মহারাজ চলে গেল তরে। আরে রাজার ঘর নিজু দিয়ে সব শুনিলয়, কন্যা কোলে লিয়া রানী কান্দিতে লাগিল। মা ও মা ও বলে রানী মুখে চুমা দিল, তারপরে মহারাজ কি কাম করিল। শোন রূপা মণি মুক্তা রতন কাঞ্চন, দাস দাসী হাতি ঘোড়া উত্তম আভন। আরে কন্যা জামাতাকে রাজা বিদায় করিলয়, রাজ পরিসহিতে সব কান্দিতে লাগিলয়। পথে মেলা দিল সবে বিদায় হইয়াম, কন্যা বিদ্যাবতীকে দিল চৌদলে সরাইয়াম। দন কুমার সপরে হইল আরোহণ, সঙ্গেতে চলিল যত সৈন্য সেনাগণ। পথে চলে যায় সবে শোনো তার কথায়া, তাম্বু টাঙ্গাইয়া রহে রাত্রি হয় যথাম। এই মতে দুই কুমার যায় নিরন্তর, দুই মাসে পৌঁছে গিয়া আজম শহরম।
এক ক্রোশ পথ থাকতে সদাগরের ঘর, তাবু টাঙ্গাইল তবে পথে রই পরম। বাচ্চা শাহজাদা বলে, মিত্র শোনো সদাগর, সংবাদ পৌঁছাও তুমি পিতার গোচরম। ইহা শুনে সদাগর লিখিলেন পাতি, সংবাদ লিখিয়া দিল শীঘ্র যে গয়তি। বৃদ্ধ সাধু পুত্র শোকে সদায় বিষাদম, পুত্র লইয়া দূত গিয়া বলিল সংবাদম। পত্র পাইয়া সাধু তখনই পড়িল, আমল করিয়া পত্র আনন্দ হইল। আরে অন্তপুরে পাইল পত্র আপন ঘরণী, আনন্দিত হইল মনে পুত্রের খবর শুনি। সদাগর শুনিয়া তবে পুত্রের আহ্বাল, উপবাসে অন্ন পাই গায়ে হইল বল। লোকজন সঙ্গে লয়া গমন করিল, পুত্র যথায় আসিয়াছে উপস্থিত হইল। বাচ্চার কুমারে দেখিয়া আদর করিল, তারপর পুত্রকে সাধু কোলে তুলে নিলম। শত শত চুমা দিল বদন কোমল, যতে কবিতান্ত আদেশ শুনিল সকল। প্রণাম করিল আসি সাধুর নন্দন, আশীর্বাদ দিল পরে হইয়া মিলন। পরে সাহা আঙ্গা দিল আজ্ঞা দিল তাবু উঠাইতে, আপনার ঘরে সাধু গমন করিতে। পুত্রবধূ লয়ে তবে গেল অন্তপুরে, শাহজাদাকে বাসা দিল ফুলসজ্জা ঘরে। সকলে আনন্দ হইল পুরীর মাজারে। শোনো ভাই সর্বজন কি হইল পরে, সৈন্য সেনা যত ছিল ফিরিয়া আসিল। সকলে সদাগর বহু দান যে দিল, সে সবে চলিয়া গেল আপনা ভবন। আর কিছু শোনো এখন প্রেমের কথন, দিল জানো কন্যার কিছু শোনো বিবরণ। শাহজাদার লাগি চিন্তা মনে যে অখন, পাইয়া ফের দোষের মুখে কুমারের আসম। কুমারের দেখা পাইয়া হইলে ছয় মাস, সে কারণে লেখে সদা আঙ্গুলের মাথায়, একে একে পরে আইল ছয় মাস তায়াতে। আরে এক রাতে কন্যা তবে ভাবে মনে মন, ছয় মাস গেল কুমার না এলো এখন। কি জানি বিধাতা মরে কর্ম লিখিল, অভাগ্য নসিব মোরা কুমার না আইলম। এই চিন্তা করে কন্যা আপনার মনে, মনের আবেগে নিদ্রা আইল তখন। নিদ্রাতে দিলজান কন্যা স্বপ্ন দেখিল, দিলদার কুমারের সঙ্গে বিয়া যেন হইল। বিয়া হইল তারপরে বসিয়া পালঙ্কে, হরে রতি রস ভজে দহে আনন্দিত চিত্তে। রমন কৌতুক শোক কত নাহি জানে, আনন্দিত হইল কন্যা সিঙ্গার স্বপনে। নিদ্রাতে স্বপনে রতি ভিজিল দিলদার, রজনী বহিয়া পরে হইল বিহান। নিদ্রা ভঙ্গ হইল তবে আইল চেতন, আশেপাশে দৃষ্টি করে নাই প্রাণধন্য। বস্ত্র ভিজিয়াছে অঙ্গের চন্দ্র হইছে পাতম, অসম্বিতে মাথায় যেন পরে বজ্রাঘাত। আপন রূপ দেখি কন্যা বিষাদি হইল, আহারে দিলদার কো বলি কান্দিতে লাগিল।